এরপর আমরা জানব এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ। আমি একটি প্রথমে গ্রাফ পেপার নিলাম, তার উপর এক্স অক্ষ ওয়াই অক্ষ অঙ্কন করলাম, মূল বিন্দু ও এর স্থানাঙ্ক লিখলাম 0, 0। এরপর আমি এক্স অক্ষের ওপরের দিকে একটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। তোমরা দেখতে পাচ্ছ এই ব্ল্যাক কালারের সরলরেখাটি হলো এক্স অক্ষের সমান্তরাল। এরপর আমি এই ব্ল্যাক কালারের সরলরেখার উপর কয়েকটি বিন্দু নেব এবং দেখব তাদের স্থানাঙ্কগুলো কেমন হয়। আমি প্রথমে ব্ল্যাক কালারের সরলরেখাটির উপর, অর্থাৎ এক্স অক্ষের যে সমান্তরাল সরলরেখা অঙ্কন করেছি তার উপর একটি বিন্দু নিলাম। এই বিন্দুটির স্থানাঙ্ক তোমরা দেখবে হবে 7, 6। এরপর আমি আরেকটি বিন্দু নিলাম, যার স্থানাঙ্ক তোমরা দেখবে হবে -3, 6। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই যে দুটো বিন্দু নিয়েছি তাদের কোটি বা ওয়াই স্থানাঙ্ক একই। তুমি যদি আরও বিন্দু এই সরলরেখার উপর বসাও তাহলে দেখবে তাদের কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান 6 হবে। অর্থাৎ আমরা বলতে পারবো এই ব্ল্যাক কালারের সরলরেখাটির এক্স অক্ষ থেকে দূরত্ব হচ্ছে 6 একক। অর্থাৎ এই সরলরেখাটির দূরত্ব কত? এক্স অক্ষ থেকে হচ্ছে 6 একক। তাহলে দেখো এক্স অক্ষের যে সমান্তরাল সরলরেখা আমরা এঁকেছি তার উপর আমি যদি বিন্দু বসাই, তুমি 1, 2, 3 তারও বেশি বিন্দু বসাতে পারো, তাহলে প্রত্যেক ক্ষেত্রে দেখবে যে বিন্দুগুলির ওয়াই স্থানাঙ্ক বা কোটির মান একই। এরপর আমরা এক্স অক্ষের নিচের দিকে আরেকটি সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। কার সমান্তরাল? না এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম। পিঙ্ক কালারের যে সরলরেখাটি তোমরা দেখতে পাচ্ছ এটাও এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা। একইভাবে এই সরলরেখার উপর আমি একটি বিন্দু নিলাম। এই বিন্দুটির স্থানাঙ্ক তোমরা দেখবে হবে 4, -9। এরপর আমি আরও একটি বিন্দু নিলাম, যার স্থানাঙ্ক তোমরা দেখবে হবে -7, -9। এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি যে এই সরলরেখার উপর যে দুটো বিন্দু নিলাম তার কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান একই, অর্থাৎ এখানে -9। তুমি এই সরলরেখার উপর যদি আরও বিন্দু বসাও তাহলে দেখবে তাদেরও কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান -9 হবে। তাহলে আমরা বলতে পারবো যে এক্স অক্ষ থেকে এই সরলরেখাটার দূরত্ব হচ্ছে -9 একক। তাহলে এই সরলরেখাটার দূরত্ব হচ্ছে -9 একক। তাহলে আমরা দেখতে পেলাম যে এই সরলরেখার উপর যে বিন্দুগুলি আমরা নিয়েছি তার কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান একই। তাহলে আমরা লিখতে পারি যে এক্স অক্ষের সমান্তরাল যে কোনো সরলরেখার ওপর যে কোনো বিন্দুর কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান ধ্রুবক, অর্থাৎ কনস্ট্যান্ট। কেন আমরা ধ্রুবক বলছি? দেখো, প্রথম ক্ষেত্রে আমরা উভয় ক্ষেত্রেই কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান পেয়েছি 6। যেহেতু উভয় ক্ষেত্রেই 6 পেয়েছি, তুমি যদি আরও বিন্দু বসাও তাদেরও কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান 6 পাবে, তাহলে একই পাচ্ছি। তাই আমরা বলতে পারি এটা হচ্ছে ধ্রুবক, অর্থাৎ যেহেতু একই থাকছে তাই এটা হচ্ছে ধ্রুবক। ঠিক একইভাবে এই সরলরেখাটার ক্ষেত্রেও দেখো কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে -9, অর্থাৎ এই সরলরেখাটার উপর তুমি যে কোনো বিন্দু নাও না কেন তার ওয়াই স্থানাঙ্ক বা কোটির মান একই হবে, অর্থাৎ একই হলে তাকে আমরা বলতে পারি ধ্রুবক বা কনস্ট্যান্ট। তাহলে আমরা ফাইনালি বলতে পারবো যে এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে y equal to b। এই বি এর পরিবর্তে তুমি যে কোনো স্মল লেটার লিখতে পারতে, তুমি y equal to a লিখতে পারতে বা y equal to d লিখতে পারতে বা অন্য যে কোনো স্মল লেটার তুমি এখানে লিখতে পারতে। y equal to b বলতে বোঝায় এক্স অক্ষের সমান্তরাল সরলরেখাটি এক্স অক্ষ থেকে বি একক দূরে অবস্থিত। এখন যদি বি এর মান 6 হতো তাহলে আমার হতো কি y equal to 6। তখন y equal to 6 এই সরলরেখাটি এক্স অক্ষের সমান্তরাল হতো এবং এক্স অক্ষ থেকে 6 একক দূরে অবস্থান করত, যেমন চিত্রে হচ্ছে আমার ব্ল্যাক কালারের সরলরেখাটি। একইভাবে তোমার বি এর মান হতে পারতো -9, y equal to যদি -9 হতো তখন এই পিঙ্ক কালারের সরলরেখাটি প্রকাশ করত। অর্থাৎ y equal to b বলতে বোঝায় এক্স অক্ষের একটি সমান্তরাল সরলরেখা যেটি এক্স অক্ষ থেকে বি একক দূরে আছে, যেখানে বি হলো ধ্রুবক।
তাহলে আমরা লিখতে পারবো বা ওয়াই ইকুয়াল টু ধ্রুবক। তাহলে আমরা পেলাম এক্স অক্ষের সমান্তরাল সরলরেখার সমীকরণ হবে ওয়াই ইকুয়াল টু বি বা ওয়াই ইকুয়াল টু ধ্রুবক।